একটা ভিউ দেখতেছেন, এই নদীতে ই যাচ্ছে, স্রোত যাচ্ছে। ব্রিজটা অনেক বড় ব্রিজ, বিশাল বড় ব্রিজ। বন্ধুরা আপনারা দেখতে পারতেছেন গ্রামের ঠান্ডা পরিবেশ এবং বাঁশবাগান। এই যাচ্ছে গ্রামের দৃশ্য। এপাশে পানি হয়ে গেছে। তো দিনের সময়, এখন দুপুরের সময়, তাও অন্ধকার অন্ধকার দেখতেছেন বাগানে। সামনে একটা ব্রিজ আছে, ব্রিজে যাচ্ছি আমরা এখন। এই যে গরু দেখতেছেন, এই যে হচ্ছে বাঁশ বাগান, শুধু বাগান আর বাগান দেখতেছেন। ব্রিজ কই যায়?
না।
এই যে কি মসজিদ, এই যে সামনে একটা মসজিদ দেখতেছেন।
হুম।
তো বোনের বাসায় বেড়াতে আসছি। এই যে হচ্ছে পানি দেখতেছেন এখানে, এই যে পানি উঠছে এখানে দেখতেছেন বর্ষার পানি। এই যে একটা ব্রিজ, নতুন ব্রিজ। এদিকে নদী নাকি এটা বাইক না?
হ্যাঁ।
এটা কি নদী?
হুম।
এই হচ্ছে নদী, খালি বাগান আর বাগান দেখতেছেন। গ্রামের মনোমুগ্ধকর পরিবেশ, অসাধারণ একটা ভিউ। সামনে একটা ব্রিজ আছে, আমরা সেখানে যাচ্ছি। হ্যাঁ, এপাশে নৌকা আছে, ট্রলার দেখছেন। এখানে গ্রামের যে নৌকা ট্রলার আছে সেই ট্রলার। তো সঙ্গেই থাকেন আপনারা, আপনাদের দেখাবো। সামনে একটা ব্রিজ আছে, সেই ব্রিজের দৃশ্যগুলো দেখতে পারবেন, মনোমুগ্ধকর পরিবেশ দেখতে পারবেন। এখানে বাগান আর বাগান দেখতেছেন, গাছ লাগানো ভিতর দিয়ে, শুধু বাগান আর বাগান। তো প্রায় ব্রিজের কাছে চলে আসছি। এই যে হচ্ছে খেরে পালা, গ্রামের মনোমুগ্ধকর দৃশ্য। পাশে আছে জমি, পাট লাগানো আছে জমিতে, পাটের জমি আছে, দেখতেছেন অসাধারণ দৃশ্যগুলো দেখতেছেন,
ওই যে পাট নিচে গেল। ওই যে মানুষ।
অসাধারণ ভিউ দেখতেছেন গাইস। এই যে একটা পুকুর আছে, আমরা সামনে একটা ব্রিজ আছে, নদী আছে, তো সেখানে যাচ্ছি, সেখানে গিয়ে আপনাদের ভিডিও করে দেখাবো ইনশাল্লাহ। গ্রামের রোড এবং গ্রামের দৃশ্য আপনারা দেখতে পারতেছেন। তো গাইস দেখতেছেন এখানে পাটের জমি, পাট চাষ করে, এখানে পাট এখন কাটতেছে। তো আমি আর ভাইগনা আসছি ঘোরার জন্য গ্রামের। তো সামনে একটা ব্রিজ আছে, সেই ব্রিজটা আপনাদের দেখাবো। এটা হচ্ছে পাটের ভুঁই, সামনে পাট নিতেছে অনেকের। এখানে একটা পুকুর আছে, মাছ ছাড়া দেখতেছেন। সামনে একটা ব্রিজ আছে, ব্রিজটা আপনাদের দেখাবো। কলা বাগান, পানি হয়ে গেছে এখানে। সঙ্গে থাকেন, আপনাদের আরো ভিউ করে দেখাচ্ছি। তো এই যে মধ্যে ব্রিজের কাছে চলে আসছি, সামনে হচ্ছে ব্রিজ। তো ব্রিজটা আপনাদের দেখাবো, আপনারা সঙ্গে থাকেন। ব্রিজের কাছাকাছি চলে আসছি। এখানে পাট কেটে আনতেছে লোকজন। পাশে তো পাশে তো এই যে ব্রিজে চলে আসছি ইতিমধ্যেই, এই যে ইতিমধ্যে চলে আসছি ব্রিজে। এতক্ষণে এই ব্রিজটা আসলাম। এই যে হচ্ছে ব্রিজ, গ্রামের মধ্যে ব্রিজটা। অসাধারণ একটা ভিউ দেখতেছেন। এই নদীতে ই যাচ্ছে, স্রোত যাচ্ছে। ব্রিজটা অনেক বড় ব্রিজ, বিশাল বড় ব্রিজ। এ পাশে দিয়ে পানি যাচ্ছে। ব্রিজটা পার হচ্ছে দেখতেছেন।
আর এখানে পাটনারা পুরে দেখতেছেন ভিউ। এখানে একটা ভেসাল আছে, ভেসালে মাছ ধরে। এই যে ভাগ্না স্কুলে যাও কোন ফিলায়?
এই ফিলে।
এই ব্রিজ দেয়।
হুম।
তো ভাগ্না স্কুলে যায় পাশ দিয়ে সিক্সে পড়ে। তো ভিডিওটার সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।